মিসরে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে পরোক্ষ আলোচনার প্রথম দিন ভালোভাবে শেষ হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, গাজা যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা নিয়ে সমঝোতার আশা দেখা দিয়েছে। লোহিত সাগর সংলগ্ন শারম আল শেখে অনুষ্ঠিত বৈঠক ছিল ইতিবাচক। আলোচনায় বন্দি বিনিময়, যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা নিয়ে কথা হয়। হামাস জানিয়েছে, ইসরায়েলের ব্যাহত বোমা হামলা বন্দি বিনিময় প্রক্রিয়াকে জটিল করেছে। ট্রাম্প বলেছেন, চুক্তির ভালো সুযোগ আছে, তবে কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। প্রথম দিনের আলোচনায় অংশ নেন হামাস নেতা খলিল আল হায়া ও জাহের জাবারিন। মার্কিন পক্ষের নেতৃত্বে আছেন স্টিভ উইটকফ, সাথে জারেড কুশনারও আছেন। আলোচনা আজও মঙ্গলবার চলবে। এরই মধ্যে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের হামলায় দুই বছর পূর্ণ হলো, যেখানে নিহত হয় এক হাজার একশো উনচল্লিশ ইসরায়েলি এবং এখন পর্যন্ত গাজায় সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিন প্রাণ হারিয়েছে।